মানসিক শান্তি চান, নাম্বার 1, কথা কম বলবেন। আপনি যদি কথা কম বলেন তাহলে আপনি মানসিক শান্তি পাবেন। আর যদি আপনি কথা বেশি বলেন তাহলে আপনার সেই কথার প্রেক্ষিতে অন্য কেউ কথা উত্তর দিবে, তখন দেখবেন আপনার মানসিক শান্তি নষ্ট হয়ে গেছে, মানসিক অশান্তি বেড়ে যাবে। এজন্য মানসিক শান্তি পেতে চাইলে অবশ্যই চুপ থাকবেন। চুপ থাকা অনেক বড় একটা ইবাদত। আপনি যদি চুপ থাকতে পারেন তাহলে দেখবেন আপনার মানসিক শান্তি নষ্ট হচ্ছে না। আর যদি বেশি কথা বলেন তাহলে কোনো না কোনো মানুষ, পরিবারের মানুষ, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, আপনার বাবা মা, কেউ কথার উত্তর দিচ্ছে, তখন দেখবেন আপনার সেই মানসিক শান্তিটা নষ্ট হয়ে গেছে। এই জন্য মানসিক শান্তি পেতে চাইলে কথা কম বলবেন। নাম্বার 2, রাগ কম দেখাবেন। কোনো বিষয়ে আমরা হুট করে রেগে যাই। আমরা যদি হুট করে রেগে যাই তাহলে আমাদের মানসিক শান্তি নষ্ট হয়ে যেতে পারে। সবসময় একটু ঠান্ডা থাকার চিন্তা করবেন, ঠান্ডা মস্তিষ্কে কি করা যায় সেটা চিন্তা করবেন। হুট করে কোনো কথা শুনলেন, আপনি রেগে গেলেন, তাহলে দেখবেন আপনার মানসিক শান্তি নষ্ট হয়ে গেছে। আগে বসে ভাবুন আপনার কি করা উচিত, আগে চিন্তা করুন আপনার কি করা উচিত। হুট করে কোনো ডিসিশন যদি আপনি নেন তাহলে সেটাই হিতে বিপরীত হতে পারে। সেজন্যই হুট করে রাগ করবেন না। হুট করে রাগ করলে আপনার মানসিক শান্তি নষ্ট হবে, আপনার দিনটা বাজে কাটবে, আপনার ওই সময়টাই বাজে কেটে যাবে। সেজন্য কখনোই হুট করে রাগ করবেন না। রাগ করারও একটা লিমিট আছে। আপনি যদি হুটহাট করে রেগে যান তাহলে আপনার মানসিক শান্তি নষ্ট হবে। সেজন্য মানসিক শান্তি নষ্ট করতে না চাইলে হুটহাট করে রেগে যাবেন না। সবসময় শান্ত থাকার চেষ্টা করবেন। যদি আপনি শান্ত থাকতে পারেন তাহলে দেখবেন অনেক সমস্যার সমাধান হয়ে গেছে, আপনি মানসিক শান্তি পাচ্ছেন। নাম্বার 3, কানে কম শুনবেন। আপনি যদি কানে কম শোনেন তাহলে দেখবেন আপনি মানসিক শান্তির অনেক বড় একটা কারণ খুঁজে পেয়ে গেছেন। আপনি যদি কানে বেশি শোনেন, কোনো মানুষ কোনো কথা বললে আপনি হুট করে যদি রিয়্যাক্ট করেন তাহলে সেটা হিতে বিপরীত হতে পারে। সেজন্য কানে সবসময় কম শুনবেন। মানুষ কোনো একটা বাজে কথা বলেছে আপনি ভুলে যান, মানুষ কোনো একটা কটূক্তি করেছে আপনি ভুলে যান, মানুষ গালাগালি দিচ্ছে ভুলে যান। সৃষ্টিকর্তা অবশ্যই তার হিসাব চুকিয়ে নেবেন, প্রকৃতি তার হিসাব অবশ্যই চুকিয়ে নেবেন। আপনি কেন বেহুদা উত্তর দিতে যাবেন আর আপনার মানসিক শান্তি নষ্ট করবেন? আপনার কানটা বন্ধ রাখুন। আপনার কানটা যদি বন্ধ রাখতে পারেন তাহলে আপনি দেখবেন আপনি মানসিক শান্তিতে আছেন। অনেক স্ত্রী কিন্তু মানসিক অশান্তি নষ্ট করে ফেলে, কেন জানেন? কারণ এই যে হুটহাট করে উত্তর দিয়ে ফেলেন, স্বামী কিছু বললো তাহলে স্ত্রী উত্তর দিল, এবং স্ত্রী কিছু বললো স্বামী উত্তর দিল। এই জন্য সংসারের ভিতরে অশান্তি সৃষ্টি হয়, মানসিক শান্তি নষ্ট হয়। মানসিক শান্তি নষ্ট করতে না চাইলে হুটহাট করে এই যে চিৎকার করে কথা বলবেন না, রেগে যাবেন না, আপনি কানে একটু কম শুনবেন। একটা মানুষ বাজে কথা বলেছে, কটূক্তি করেছে, আপনার শরীরে একটা অঙ্গ কি পচে গেছে, কিছু একটা বললেই আমরা হুট করে রিঅ্যাক্ট করে ফেলি। আরে ভাই, চুপ থাকতে শিখুন, কালা হতে শিখুন, কানা হতে শিখুন, তাহলে দেখবেন অর্ধেক অশান্তি কেটে গেছে। আপনি কোনো একটা জিনিস দেখলে হুট করে রিঅ্যাক্ট করে ফেলেন, এটা কখনোই করবেন না। আপনি হুট করে আপনার কান দিয়ে কোনো একটা কথা শুনলেন, আপনি রিঅ্যাক্ট করে ফেললেন, আপনার মানসিক শান্তি নষ্ট হতে বাধ্য। সেজন্য মানসিক শান্তি নষ্ট করতে না চাইলে এই যে কানে একটু কম শুনবেন, কানে সবসময় শোনার চিন্তা করবেন না। মানুষ কটূক্তি করুক, বাজে কথা বলুক, খারাপ কথা বলুক, গালি দিক, যা পারে করুক, আপনি চুপ থাকবেন। সবসময় মনে রাখবেন প্রকৃতির হিসাব প্রকৃতি অবশ্যই চুকিয়ে নেবে, আপনার কিচ্ছু বলার দরকার নেই। আপনি যদি ভাগ্যবান হয়ে থাকেন তাহলে আপনার ভাগ্য যদি ভালো হয়ে থাকে আপনি সেটা নিজ চোখে দেখবেন। বাদ দিন সবাইকে।
নিজে ভালো থাকার চেষ্টা করুন, নিজের মানসিক শান্তি কিভাবে তৈরি করা যায় সেটাই চিন্তা করুন। নিজে ভালো কাজ করুন, ভালো কর্ম করুন, তাহলে দেখবেন আপনি একদিন ভালো ব্যক্তিত্ব হয়ে উঠতে পারবেন। নাম্বার 4, কেউ অপমান করলে মুচকি হাসি দিয়ে চলে যাবেন। কেউ আপনাকে অপমান করেছে, সেখান থেকে একটা মুচকি হাসি দিন, চলে যান। সবসময় মনে রাখবেন, প্রকৃতি তার হিসাব অবশ্যই চুকিয়ে নেবে। মানুষ কর্মের ফল পাবেই। আপনাকে কোন একটা জিনিস নিয়ে অপমান করেছে, কিচ্ছু বলার দরকার নেই, বিশ্বাস করুন কিচ্ছু বলবেন না। আপনি হয়তোবা ভাবছেন সেই মানুষটা কিছু বললে সে মানুষটা আরো ভালো আছে, না, হয়তোবা ক্ষণিকের জন্য সে মানুষটা ভালো থাকবে, কখনোই ভালো থাকতে পারবে না। প্রকৃতির হিসাব অবশ্যই প্রকৃতি চুকিয়ে নেবে। সবসময় মনে রাখবেন, প্রকৃতি কখনোই তার হিসাব বাকি রাখে না। আপনি যদি ভালো হয়ে থাকেন, আপনার কপাল যদি ভালো হয়ে থাকে, আপনি নিজ চোখে দেখতে পারবেন। কেউ অপমান করেছে, মুচকি হাসি দিয়ে চলে আসুন, কিচ্ছু বলার দরকার নেই। যদি আপনি সেখানে কিছু বলেন তাহলে অহংকার সৃষ্টি হয়ে যেতে পারে। কিচ্ছু বলার দরকার নেই, মুচকি একটা হাসেন, সে মানুষটার কাছ থেকে চলে আসুন, সে মানুষটার সাথে যোগাযোগ বন্ধ করে দিন। সেই মানুষটাই বুঝতে পারবে সে মানুষটা কি হারিয়েছে। অপমান সত্যি খুব খারাপ, অপমান করলে আসলে খারাপ লাগে, কিন্তু বিশ্বাস করুন, আপনি যদি এই কাজটা করেন, আপনি যদি মুচকি হাসিতে চলে আসেন, তাহলে তার হিসাব সে নিজেই বুঝে যাবে, তার কি করা উচিত সেটা নিজেই সে বুঝতে পারবে। বুঝতে পেরেছেন? সেজন্য কেউ অপমান করলে মুচকি হাসিতে চলে আসুন, কিচ্ছু বলার দরকার নেই ওই জায়গায়। রাগারাগি, মারামারি, ঝামেলা, কটূক্তি কিচ্ছু করার দরকার নেই। আপনি যদি তার কাছে বলেন এই কথাটা কেন বললি, এটা নিয়ে আরও ঝামেলা হবে, কি করার দরকার, কি বলার দরকার, কিচ্ছু বলার দরকার নেই। সেখান থেকে আপনি মুচকি হাসি দিন, চলে আসুন। সবসময় মনে রাখবেন, প্রকৃতির হিসাব প্রকৃতি অবশ্যই চুকিয়ে নেবে। কর্মের ফল সে পাবেই, কর্মের ফল কখনোই বাকি থাকে না, কর্মের ফল সে পাবেই। এই কাজগুলো যদি আপনি করতে পারেন তাহলে আপনার মানসিক শান্তি কখনোই নষ্ট হবে না। আর যদি এই কাজগুলো আপনি ভুলে যান তাহলে আপনার মানসিক শান্তি নষ্ট হতে পারে। Be careful. মানসিক শান্তি পেতে চাইলে এই কাজগুলো করুন, অবশ্যই আপনি মানসিক শান্তিতে থাকবেন। ইভেন অনেক মানুষ কিন্তু ভালো আছে এই কাজগুলো করে, বুঝতে পেরেছেন? সেজন্য এই কাজগুলো করুন। আশা করি, আমি Rajib Hasan Shibli কথা দিচ্ছি, অবশ্যই আপনি ভালো থাকতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।